আসলে প্রত্যেকটা ক্লাসেই হচ্ছে প্রত্যেকটা মেয়ের সাথে তাকে দেখা যায়।
লুচ্চা কমিটির লুচ্চা বিষয়ক সম্পাদক। আমরা বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
বরেন্দ্র বরেন্দ্র ইউনিভার্সিটি মানে খড়খড়ি ইউনিভার্সিটি, don't mind, ওটা আমরা ফান করে বলি। যেই কাজের টাকা খুব দ্রুত পাওয়া যায় সেই কাজের কোনো ভ্যালু নাই। যেমন ভিক্ষা করলে টাং করে সাথে সাথে টাকা পাওয়া যায়।
আমাদের একটা
লুচ্চা কমিটির সভাপতি উনি। আচ্ছা, ও সে সভাপতিকে নাম হলো সিবিএ IT, হয়তো বা নাম শোনা আছে কিনা জানি না।
সভাপতি একটা বিশেষ
আমি সেখানে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং পরিচালনা করি এবং সেটা আট বছর ধরে পরিচালনা করি। এই আপনার রান্নার হাতটা দেখি, এটা শুক্রবারে এখানে বিশেষ করে মানুষ বেশি আসে, অন্যান্য ডেতেও আসে, কিন্তু শুক্রবারে সব থেকে বেশি মানুষ আসে।
এই যে ভাই হাত। আমাদের হচ্ছে স্যার আছেন একজন খুব প্রিয় স্যার, স্যারের ক্লাসে আসলে
আমি আমি
যাই হোক, আ সবাই ভয়ঙ্কর, মাঝখানে আমি পড়ে গেছি চিপাই।
আমি আচ্ছা, আমি হচ্ছে যে আমি মিমস ক্রিয়েট করি। হ্যাঁ, আমি।
মিমকেস মারজুক রাসেলের সবগুলা গুণ আমাকে ভালো লাগে না, কিছু কিছু লাগে ওগুলা ধারণ করি, বাকিগুলা শালা একটু ফালতু কাজ করে, ওগুলা ভালো লাগে না। তো তেল ফল ছাড়া রান্নাটাও অনেক ভালো লাগে, ওটাও আমি ট্রাই করি। ইঞ্জিনিয়ার ইনামুল হক, চিজ একটা। আরে না, ও মেয়েকে অনেক ভালোবাসে, ওর দিল অনেক বড়। বলেন।
It's Milon page.
It's Milon,
আর ইউটিউবে আছে এমডি মিলন সরকার।
এমনি মিলন সরকার। আচ্ছা, দুই এই যে আবার চিনে ফেলেছে।
আপনার বাসা চকাবাসিয়াতে না?
সাজিদ, কোথায় বাসা তোমার?
চকাবাসিয়াতে।
কোন গ্রামে?
আজিমকে চিনেন? আজিম।
আজিম, বিজিবি আজিম। হ্যাঁ, মানুষের জন্য লুঙ্গি পরে আছে। নওগাঁর মানুষ একটু
এটা আসলে আমার মানে আমার জন্য খুবই কমফোর্টেবল, এই জন্য হচ্ছে আমার হচ্ছে লুঙ্গি।
তিন বছর আপনাকে হাতে নিতে হবে যে এই তিন বছর আমি পিছনে ফিরে তাকাবো না, আমার ভিডিওতে কতটা ভিউ হলো এটার দিকে আমি লক্ষ্য রাখবো না, আমার চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার ফলোয়ার আসলো এটার দিকে আমি লক্ষ্য রাখবো না। আমি হাজার সফল ফ্রিল্যান্সার ডিজিটাল মার্কেটার রাজশাহীতে বের হয়েছে। আপনাকে প্রশ্ন করার জন্য, আপনি হলো আমার এক্স ইউনিভার্সিটির স্টুডেন্ট, সো আপনি হলো আমার বলা যায় আত্মীয়, কারণ পরে কথা হবে। আর আপনাদের খড়খড়ি ইউনিভার্সিটিকে স্বাগতম। ওকে, আপনি কি খাচ্ছেন? কি কি বলেন?
টেস্ট করছে।
রাঁধুনি গ্রুপভাবে আসছে এবং গ্রুপভাবে তারা এখানে রান্না বান্না করছে। এবং এদিকে যে মেয়েদেরকে দেখলাম তারা হয়তো বা এদের সাথে অন্তর্ভুক্ত, ওই যে ওইদিকে বসে আছে, যে শশা টশা কাটছে যেগুলো আর কি। তো এখানে রান্না প্রায় এদের হয়তো শেষ। আপনারা কই থেকে আসছেন? রাজশাহী কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
বরেন্দ্র বরেন্দ্র ইউনিভার্সিটি মানে খড়খড়ি ইউনিভার্সিটি, don't mind, ওটা আমরা ফান করে বলি। আমি এক্স বরেন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি এক্স। আমার আমাদের ক্যাম্পাস ছিল ত্রিপুলি।
তাহলে নর্দার্ন মডেল ছিল আপনাদের।
আচ্ছা, সেশন নিয়ে অন্য সময় গল্প হবে না, ত্রিপুলি। ওকে, তো আমি আপনারা বরেন্দ্র ইউনিভার্সিটি কি উদ্দেশ্যে এখানে আসছেন? শুধু ঘোরা?
আমরা এখানে ঘুরতে আসছি, পিকনিক করতে আসছি।
আচ্ছা, এটা কি রান্না হলো?
আমাদের শফিক ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে।
শফিক ভাই কোনটা?
এটা শফিক ভাই,
শফিক শফিক ভাই, শফিক ভাই কিসের জন্য ট্রিট দিচ্ছে?
শফিক টেলিকম একটা হচ্ছে নতুন দোকান
শফিক টেলিকম নিউ মার্কেটে। নিউ মার্কেটে কোন জায়গায় অ্যাড্রেস বলেন?
আপনার ওই ওয়ালি টাওয়ার যেটা, মানে ইয়ার পাশে, ফিমোমোর পাশে, ফিমোমোর
বিপুল থিম উমর প্লাজার পাশে, মানে পাশে বলতে কোন পাশে?
মোড়ের উপরে নিউ মার্কেটে যে গ্যারেজটা আছে না, গ্যারেজ গেটটা আছে,
জি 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 জি, গ্যারেজ গেটের অপোজিটে। তার মানে কর্নারের দোকানটা আপনার? কর্নারের পরেরটা। আচ্ছা, কর্নারের পরেরটা। আচ্ছা আচ্ছা, যাক, খুবই ভালো। তো আপনার টেলিকমে আমার ভিউয়ারকে যাওয়ার জন্য সাজেস্ট করছি, উনি যেহেতু বরেন্দ্র ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে, অবশ্যই স্মার্ট মানুষ এবং স্মার্ট মানুষের সাথে লেনদেন করা অনেক মজা। সো অবশ্যই আপনারা টেলিকম থেকে ঘুরে আসতে পারেন এবং দেখতে পারেন কি কি সেল করতেছে। এ আপনি কি খাচ্ছেন? কি কি বলেন?
টেস্ট করছে
রোস্টের অবশিষ্ট অংশ।
রাঁধুনি কি আপনি?
না, রাঁধুনি হচ্ছে আমাদের সিয়াম ভাই।
কোনটা কোনটা কোনটা?
চিপ, আর এগুলো হচ্ছে কাউন্সিল।
এ আপনার রান্নার হাতটা দেখি।
এই যে ভাই হাত।
এটা আমি তো আচ্ছা, রান্নার হাত দেখতে চাইলাম, তার মানে আমি কিন্তু হাবু না, পাশ আমি হচ্ছে লাইট পাশা, মানে পাশার সবগুলা এক কথায় হলো, পাশার অরিজিনাল নাম কি?
হাতের অবস্থা এখন বাদ। মারজুক রাসেল।
মারজুক রাসেলের সবগুলা গুণ আমাকে ভালো লাগে না, কিছু কিছু লাগে ওগুলা ধারণ করি, বাকিগুলা শালা একটু ফালতু কাজ করে, ওগুলা ভালো লাগে না। তো তেল ফল ছাড়া রান্নাটাও অনেক ভালো লাগে, ওটাও আমি ট্রাই করি। তাহলে খুব ভালো লাগলো আপনাদের নিরিবিলিতে এসে।
ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ। ওই যে ওইদিকে যারা বসে আছে আপনাদের কি স্টুডেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খুব কথা বলতে যাচ্ছেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ।
বাসা কোথায়?
আমার বাসা বাগমারা থানায়।
বাগমারা থানা কোথায়?
বাগমারা থানার ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ প্রপারে।
জি, প্রপারে।
ভবানীগঞ্জে রাজু সুলতান রাজকে চেনা আছে? ফ্রিল্যান্সার রাজু সুলতান রাজ?
না, সম্ভবত চিনি না।
সম্ভবত চিনি না। আচ্ছা, তো ইয়েকে তো চেনা আছে আপনাদের প্রিভিয়াস এমপি, আপনাদের প্রিভিয়াস এমপি এনামুল সাহেব, ইঞ্জিনিয়ার এনামুল হক।
আচ্ছা, এনামুল সাহেব।
নিজের এমপির নাম না বলতে পারলে হয়? ইঞ্জিনিয়ার এনামুল হক চিজ একটা। আরে না, ও মেয়েকে অনেক ভালোবাসে, ওর দিল অনেক বড়, ও খালি নারীকে ভালোবাসে প্রচুর পরিমাণে। ঠিক আছে, এনামুলের আমি কয়েকটা ফুটেজ আছে আমার কাছে এনামুলের। যাই হোক,
ঠিক আছে, কিন্তু ফুটেজগুলো মনে হয় যে
না, ফুটেজ যেগুলো দেখেছি তাতে কিছু রটলে কিছু হলেও ঘটে, ঠিক আছে। আর ইনামুল যে বিবাহিত, এটা মানে একাধিক বিয়ে করেছে ওইটা আমি জানি, কারণ ইনামুলের ভাগ্নি আমার ক্লাসমেট, ঠিক আছে। না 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 চারটা বিয়ে করুক, সমস্যা নাই।
ভাই শুনে, আমি একটা কথা বলতে চাই যে
বলেন। Ah, you are looking so handsome.
Thank you ভাইয়া।
Okay,
ওর হচ্ছে যে মানে একটু জীবন নিয়ে খুবই সংশয় চলছে।
কেমন, কি সমস্যা?
কেমন চলছে?
গার্লফ্রেন্ড পাচ্ছে না এরকম কিছু?
গার্লফ্রেন্ড না, ও হচ্ছে যে না, আমাদের একটা কমিটি,
লুচ্চা কমিটির সভাপতি মনে হয়।
লুচ্চা কমিটির সভাপতি উনি।
হ্যাঁ, লুচ্চা কমিটির সভাপতি।
ও হচ্ছে সেক্রেটারি,
না না, সরি সরি, সেক্রেটারি।
আচ্ছা, ও সভাপতিকে
সভাপতি আজকে বিশেষ কাজে একটা
সমস্যা নাই, secretary power, secretary power always বেশি থাকে।
সাদা সাদা গেঞ্জি, আমি না
ওকে
এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে আমি বলি শোনেন ভাই,
না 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 ভাইরে, সাদা গেঞ্জি
বলেন।
ওই হচ্ছে লুচ্চা কমিটির হচ্ছে যে ম্যানেজ করে দেয় সবগুলোকে।
আর আমাদের হচ্ছে স্যার আছেন একজন খুব প্রিয় স্যার।
হ্যাঁ এই ভাই
স্যারের ক্লাসে আসলে প্রত্যেকটা ক্লাসেই হচ্ছে
লুচ্চা কমিটির লুচ্চা বিষয়ক সম্পাদক
আমি এগুলোর মধ্যে নাই।
প্রত্যেকটা মেয়ের সাথে তাকে দেখা যায়।
বন্ধ হচ্ছে লুচ্চা বিষয়ক
আচ্ছা
স্যার হচ্ছে বলে,
সম্পাদক।
স্যার এটা বলে।
তাহলে স্যার তো মিথ্যা কথা বলবে না, স্যার মিথ্যা কথা বলবে না কখনোই।
আচ্ছা না, স্যার মিথ্যা কথা বলে না। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান,
এ চেয়ারম্যান, তার মানে লুচ্চা কমিটির চেয়ারম্যান এটা।
এ না, চেয়ারম্যান আটটা আছে, চেয়ারম্যান ছিল, হচ্ছে এখন আসতে ইসলাম
ও এটা হচ্ছে রবিউল, রবিউল ইসলাম সহ চেয়ারম্যান এখন ও ই হয়ে আছে, ভারপ্রাপ্ত হয়ে আছে।
ভারপ্রাপ্ত এসিপি।
আচ্ছা, আর ইনাদের সম্পর্কে কিছু বললেন না যে? Okay, sorry sorry, it's okay. তো ঠিক আছে ভাই, পরে কথা হবে। আর আপনাদের খড়খড়ি ইউনিভার্সিটিকে স্বাগতম। ওকে, Hafij Rajshahi, Hafij Rajshahi. এই চ্যানেলে খুব ফলোয়ার নেই, অন্য চ্যানেলে ফলোয়ার আছে। এটাতে যেটাতে পাবলিশ হবে এটাতে খুব নেই। Hafij Rajshahi দিয়ে সার্চ করলে পাওয়া যাবে। না না, not live, recording হচ্ছে। ওকে,
রেকর্ড হলো এটা, আবার ডাবিং হবে।
না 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 ডাবিং হবে না, আমি র ফুটেজ ছাড়ি।
না ঠিক আছে, কিন্তু এইটা হচ্ছে যে ইয়া করবেন না, এডিটিং করবেন না,
না, এখানে কোনো এডিটিং হয় না। আমার আমার কাটছাট ছাড়া, হ্যাঁ, তেল ফেল ছাড়া রান্না করতে আমি ভালোবাসি, তো কাটছাট ছাড়াই আমি ভিডিও আপলোড করতে ভালোবাসি।
একদম কাটছাট ছাড়াই র।
র যেটা হবে সেটা। কি বলবো ওনাকে?
কিছু বলবেন?
লুঙ্গিতে আপনাকে খুব ভালো লাগতেছে। বাসা কোথায়?
বাসা হচ্ছে নওগাঁতে, নওগাঁ।
এ নওগাঁর মানুষের জন্য লুঙ্গি পরে আছে। নওগাঁর মানুষ একটু
এটা আসলে আমার মানে আমার জন্য খুবই কমফোর্টেবল, এই জন্য হচ্ছে আমার হচ্ছে লুঙ্গি পরা।
না না লুঙ্গি
কিন্তু ভাই ঘটনা হচ্ছে যে আপনার পেজ সম্বন্ধে আপনি নিজে কিছু বলেন, আমরা ধরি।
আমাদের হচ্ছে রান্নার যে প্রেসিডেন্ট,
দেন আমি ধরি, আমি ধরি।
আমার সম্পর্কে একটু ছোট করে দিয়ে আপনার ধরতে সুবিধা হবে।
হ্যাঁ এটা দেন তাহলে, এটা থাকবে আপনার কাছে।
বাঙালি লুঙ্গি পরার স্বভাব তো থাকবেই, তাই না?
একটা আমার কাছে, একটা আপনার কাছে নেন।
একটা দেই। হুম,
আর আমার আমাদের হচ্ছে রান্না করা যে প্রেসিডেন্ট, তার প্রাইম মিনিস্টার হিসেবে আমরা আছি।
আচ্ছা,
এটা ও আচ্ছা,
কিছু করতে হবে না, আপনি হাতে ধরে রাখলেও হবে। ওটা নয় ওখানে থাকলেও পাবে, সমস্যা নেই। কি জিজ্ঞাসা করতে যাচ্ছেন আমাকে বলেন।
লিগ্যাল কোশ্চেন।
দাঁড়ান, ব্যাকগ্রাউন্ড একটা ভালো নিয়ে নি। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বিষয় হচ্ছে যে আজকে আমরা এখানে ছিলাম হচ্ছে যে আমাদের একটি মানে হচ্ছে যে
অনেক ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আপনি হলো আমার এক্স ইউনিভার্সিটির স্টুডেন্ট, সো আপনি হলো আমার বলা যায় আত্মীয়, কারণ আমরা একই ইউনিভার্সিটির স্টুডেন্ট, হয়তো বা দুই দিন আগে পিছিয়ে, এটাই তো, তাই না?
ধন্যবাদ।
তো আমি হাফিজুর রহমান, আমি বারো বছর ধরে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে, এবং আমি একটা প্রতিষ্ঠান পরিচালনা করি রাজশাহীতে, যেটার নাম হলো সিবিএ IT. হয়তোবা নাম শোনা আছে কিনা জানি না। আমি সেখানে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং পরিচালনা করি এবং সেটা আট বছর ধরে পরিচালনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের হাতে প্রায় কয়েক হাজার সফল ফ্রিল্যান্সার ডিজিটাল মার্কেটার রাজশাহীতে বের হয়েছে।
ও that's great, that's great.
এবং আমি ব্লগিংটা আমার হলো এটা একঘেয়েমি কাটানোর একটা ওয়ে। আমি নিজে ব্লগার ছিলাম অনেক আগ থেকেই, তবে সেগুলো হলো ভিডিও কন্টেন্ট আকারে না, সেগুলো হলো টেক্সট ফরম্যাটে। তার মানে আমি হচ্ছে গুগলের সাথে ব্লগিং করতাম। গুগলে যে কন্টেন্টগুলো আপনারা দেখতে পান এগুলো আমরাই মার্কেটিং করি, এগুলো আমরাই আমাদের মতো মানুষের সেগুলো আপলোড করে এবং ওয়ার্ল্ডের কাছে দেখাই অলওয়েজ। এবং এগুলো নিয়ে আমরা বিভিন্ন কাজ করি, যেটাকে বলা হয় এসইও বা মার্কেটিং, এস এম এম অথবা ফেসবুক, ইউটিউব, ইনস্টা অথবা আপনি সিপিএ মার্কেটিং, এগুলো হয়তো নাম শুনেছেন, ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন, এইগুলো সব কিছু কাজ হলো আমাদের আওতায় চলে।
হ্যাঁ ঠিক আছে,
এবং আমার কিছু টিম মেম্বার আছে যাদের সাহায্যে আমি কাজগুলো পরিচালনা করি। এবং আমি একদম সোলো ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেছি দীর্ঘ চার পাঁচ বছর এবং তারপর থেকে টিম মেম্বার নিয়ে কাজ করি।
অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ডিটেলস বললেন আপনি।
এটাই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়, এটাই আমার সংক্ষিপ্ত পরিচয়। আমি রাজশাহী পলিটেকনিক থেকে দু হাজার ষোলো সালে ইলেকট্রনিক্স থেকে ডিপ্লোমা শেষ করছি এবং এরপরে আপনাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়েছিলাম। মাঝখানে কিছু গ্যাপ ছিল ফ্রিল্যান্সিং ব্যস্ততার কারণে, আমি একদম কন্টিনিউ ক্লিয়ার করতে পারিনি, কিন্তু কিছু সেমিস্টার গ্যাপ দেওয়ার পরে আবার আমি কমপ্লিট করেছি, কারণ বাচ্চাকে বলতে হবে আমি ইঞ্জিনিয়ার। বিষয়টা হলো এটা।
অনেক ধন্যবাদ ভাইয়া, ডিটেলসে বলেছেন।
জি জি,
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন, যারা নতুন ভাবে নতুনদের নতুন মানে যারা নতুন ভাবে ব্লগিং করতে চায়, অথবা আপনার মতো হয়তো আপনার মতো আপনার মতো হয়তো এরকম হয়তো প্রফেশনালি বা দেখা যাচ্ছে যে শখ
কি কি বিষয়ে?
আমার একটা টকিং আছে ভাই।
করে ভিডিও করতে যায়।
জি অবশ্যই সবার সবার টকিংই নিব, আপনি আমার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদেরই ব্যাচমেট, এর নাম হচ্ছে যে শাহিন।
এটা হলো কি নাম, এ কি কোন
শাহিন,
ও কিন্তু হচ্ছে যে ভিডিও করতে অনেক ভালো আছে,
কোন ডিপার্টমেন্টে পড়ে ও?
হ্যাঁ এক ডিপার্টমেন্টে পড়ি
ল ডিপার্টমেন্টে
ল ডিপার্টমেন্টে পড়ে, তার মানে তো ও তো ভয়ঙ্কর ছেলে, উকিল, ও তো ভয়ঙ্কর ছেলে। যাই হোক,
আমি। আমি
সবাই ল ডিপার্টমেন্টে।
আ সবাই ভয়ঙ্কর, মাঝখানে আমি পড়ে গেছি চিপাই।
আমি আচ্ছা, আমি হচ্ছে যে আমি মিমস ক্রিয়েট করি। হ্যাঁ, আমি
মিম কেস করেন ভাইয়া আমাকে কয়েকটা কোশ্চেন করেছে, তার অ্যান্সার ক্লিয়ার করি।
আমি বলছি যে নতুনদের উদ্দেশ্যে আপনি হচ্ছে যে কোনো
না, আমার এখানে
নতুন ফ্রিল্যান্সার না নতুন ব্লগার?
নতুন ব্লগার ব্লগার যারা ভিডিও করতে
নতুন ব্লগারদের উদ্দেশ্যে
এই ব্লগারের উদ্দেশ্যে আমি একটা এখানে কোশ্চিন করতে চাই কি আপনার হচ্ছে যে এটা, এটার নাম কি গো?
চায় বা শখ করে ভিডিও।
এটার নাম হলো মাইক্রোফোন,
মাইক্রোফোন। হ্যাঁ, এটার আপনার মডেল কি? এটার
এটার মডেল হলো ডিজিআই মিনি, মাইক মিনি।
এটা ইয়া প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো আঠারো হাজার প্লাস।
এটার এটার এটা আরেকটা ছিল না, দুটো থাকে না?
জি, এই যে ওখানে ভাইয়াকে একটা দিয়েছি।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, এটাই আমার জানা ছিল।
আচ্ছা, ভাইয়ের কাছে হচ্ছে যে পরামর্শ চাচ্ছিলাম।
আমরা একটু নদীর ধারে গিয়ে এই পরামর্শটা নিই আস্তে আস্তে, যদি কষ্ট না পান।
না না ঠিক আছে, সমস্যা নাই, অসুবিধা নেই।
এই হোয়াইট হোয়াইট শার্ট থাকবেন না আমার সাথে?
ভাই আমার হয়ে গেছে,
আরেকটু আসেন না, ক্যামেরার দামও বলে দিই, ট্রাইপডের দামও বলে দিই, আসেন না।
না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন, নতুনদের উদ্দেশ্যে কোনো পরামর্শ যদি থাকে আপনার।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে ব্লগার যারা হতে যাচ্ছে বা ব্লগিং যারা করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে পরামর্শ হলো, পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেই কাজের ফলাফল খুব দ্রুত পাওয়া যায় যদি সেটা বড় ধরনের সাকসেস নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
পৃথিবীতে যেই কাজের টাকা খুব দ্রুত পাওয়া যায় সেই কাজের কোনো ভ্যালু নাই। যেমন ভিক্ষা করলে টাং করে সাথে সাথে টাকা পাওয়া যায়।
হাত পাতলেই টাকা।
হ্যাঁ, এবং এরপরে যদি আমরা দিন মজুরের চিন্তা করি তাহলে দিন মজুরি করলেও কিন্তু সাথে সাথে আপনি পরের দিনই টাকাটা পেয়ে যাচ্ছেন বা তারপরে সেই দিনই টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, একটু নদী ব্যাকগ্রাউন্ড নেই ভাই। তো দিনমজুর বা ভিক্ষা করে টাকা ইনকাম করা সব থেকে সহজ, মানে যদি কেউ দ্রুত টাকা ইনকাম করতে চায়। আর মানুষ ব্লগিং করুক বা যেটাই করুক না কেন, টাকা ইনকাম করাটাই মানুষের হলো প্রধান একটা ইচ্ছা। সেটা আপনি যেটা টেলিকম দিয়েছেন সেখান থেকেও হয়তো টাকা ইনকাম করাটাই আপনার প্রধান লক্ষ্য। তো ধৈর্যের সাথে আপনাকে কাজ করতে হবে এবং অ্যাচিভমেন্ট যত বড় আপনার গোল তত বড় রাখতে হবে। এবং টাকা ইনকাম করতে হলে ব্লগিং থেকে বা এই ধরনের সেক্টরে আপনাকে মিনিমাম তিন বছর আপনাকে হাতে নিতে হবে যে এই তিন বছর আমি পিছনে ফিরে তাকাবো না, আমার ভিডিওতে কতটা ভিউ হলো এটার দিকে আমি লক্ষ্য রাখবো না, আমার চ্যানেলে কতটা সাবস্ক্রাইবার ফলোয়ার আসলো এটার দিকে আমি লক্ষ্য রাখবো না, আমি শুধু আমার কন্টেন্টের কোয়ালিটির দিকে লক্ষ্য রাখবো এবং আমার যে দর্শকগুলোকে টার্গেট করে ভিডিও বানাচ্ছি তাদেরকে যেন আমি এনজয় দিতে পারি বা এন্টারটেনমেন্ট করতে পারি সেই ব্যবস্থা আমার করে যেতে হবে, তাহলেই সফল হওয়া সম্ভব কন্টেন্ট ক্রিয়েটর করে।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনার এবং আপনার চ্যানেলের জন্য অনেক শুভকামনা রইল।
অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাকে ক্যামেরা ধরে এইভাবে ভিডিও করে দিলেন এবং এটা আমার জীবনের ফার্স্ট ভিডিও যে কেউ ক্যামেরা ধরে আমাকে ভিডিও করতেছে, কারণ আমি সোলোভাবে ভিডিও করে সব সময়।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি একা ভালোবাসি চলতে, একা ঘুরতে ভালোবাসি, সব কিছু একা একা।
এই যে এটা আমার ছেলে, এটা হচ্ছে, এটা বড়, এটা
আচ্ছা, আ মাশাআল্লাহ, কি নাম বাবা?
আমার নাম সামিল ইসলাম জিসান, Class ten.
কোন ক্লাসে পড়া হয়? Class ten, মাশাআল্লাহ, সে হ্যান্ডসাম ছেলে। কি নাম তোমার?
এটা না, ওইটা না, ওরে ওরও নেন, সমস্যা নাই।
ও আচ্ছা, ওই যে বাচ্চাটা। আচ্ছা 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 আচ্ছা, এটা বাচ্চার মতোই।
আপনার বাসা চকাবাসিয়াতে না?
এই যে আবার চিনে ফেলেছে।
এই সাজিদ, এদিকে আসো।
কোথায় বাসা তোমার?
চকাবাসিয়াতে।
কোন গ্রামে?
আজিমকে চিনেন? আজিম,
আজিম, বিজিবি আজিম। হ্যাঁ আজিম, ছোট ভাই আজিম।
আজিম আমার কাকা হয়। আসলাম, আসিফ আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তো
আপনাকে আমার এলাকাতেই দেখছি।
এখানে কি করতে আসছো?
আসছি ঘুরতে।
ঘুরতে আসছো, ঠিক আছে, ঘোরাঘুরি করো। আচ্ছা ঠিক আছে। তো ব্যাপক কথাবার্তা হলো, যেটা হয়তো বা কোনো প্ল্যানই ছিল না যে এই ধরনের কথাবার্তা হবে এখানে এদের সাথে। বরেন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট সবাই এবং সবাই ল ডিপার্টমেন্টে পড়ে। তারা দীর্ঘ সময় বিভিন্ন বিষয় সম্পর্কে আমাকে অবগত করলো এবং তাদের সাথে আমার দীর্ঘ আলোচনা হলো। এখানে কিছু ফুচকা টুচকারও দোকান আছে এই জায়গাতে। এর আগেও আমি ভিডিও করেছি, বাস সাডেনলি আজকে একটা কাজের জন্য আসা এবং এসে এখানে মানুষের যে ভিড় সেটা দেখে আমি আর ইয়ে করতে পারলাম না, মনে হলো যে একটু ভিডিও নিই, কারণ মানুষের ভিড় হলো, ব্যাপক পরিমাণে মানুষের ভিড়। আমি এখন যদি দশ মিনিট হাঁটি একইভাবে, তো এই নদীর ধার দিয়ে এই যে পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন আমার পেছনে, আমার সামনে এই একইভাবে মানুষ আছে। তো দশ মিনিট হাঁটলেও এই ভিড় হয়তো শেষ হবে না। আর শুক্রবারে এখানে বিশেষ করে মানুষ বেশি আসে, অন্যান্য ডেতেও আসে, কিন্তু শুক্রবারে সব থেকে বেশি মানুষ আসে এখানে। কিছু বলবেন? ওকে, তো ফ্রাইডেতে যেহেতু ছুটি থাকে এর জন্য সবাই আসতে পারে বা আসার সুবিধা হয় সবার। তো আমি আর খুব বেশিক্ষণ নাই এখানে, বেশ কিছু সময় ধরেই ছিলাম, অনেক কথা হলো, কিছু ভিডিও নেওয়া হলো। বিশেষ করে সব থেকে ভালো লাগলো বরেন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে তাদের সাথে কথা বলে, এবং তারা এখানে পিকনিক করতে আসছে হিউজ কয়েকজন মিলে। আমি আরেকটু আপনাদেরকে সামনে দেখাই, ওইদিকে গান বাজাচ্ছে কয়েকজন। আমি চেষ্টা করব তাদের থেকে কিছু অভিমত জানার বা নেয়ার, জানি না সেটা পসিবল হবে কিনা। তো আর হয়তো বেশি সময় নেই। ওইদিকে কিছু বসার জায়গা আছে, আর এই যে এখানে গান বাজতেছে। এ কি গান হবে? এ কি গান হবে? কি গান হবে?
আসেন, এখন আপনি কমেন্ট করতে পারেন।
কমেন্ট না, আমি ভিডিও করতে পারি।
আচ্ছা,
কোথায় বাসা আপনাদের?
আমাদের বাসা হচ্ছে বামনদিঘিতে।
বাউন দিকে মানে তো এই পাশেই, চারঘাট থানার মধ্যেই, চারঘাট উপজেলার মধ্যেই।
হ্যাঁ, আমার এই হ্যাঁ
তার তার মানে আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আমার একটা ইউজার, আমারও একটা পেজ আছে,
আলহামদুলিল্লাহ ভাই।
কাকা ভালো আছে।
তো এখানে বড় ভাই আছে, আমি তো বুঝতে পারিনি।
আমারও একটা পেজ আছে ভাই। হ্যাঁ, It's Milon page.
আচ্ছা, কি নাম পেজের বলেন? It's Milon,
আর ইউটিউবে আছে এমডি মিলন সরকার।
এমডি মিলন সরকার।
হ্যাঁ, আর ফেসবুক আছে এমডি মিলন দি।
আচ্ছা, দুইটাই অনেক ভালো নাম, এমডি মিলন।
আর ইটস মিলন হচ্ছে পেজের নাম।
আর আচ্ছা আচ্ছা
পেজটাই একটু বেড়ে আসবেন আমার পরিবারটা।
আচ্ছা, আমি ঘুরে আসবো এবং আমার দর্শকও যেন আপনাকে ঘুরে আসে সেটা
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া, ধন্যবাদ।
সাপোর্ট করো তো ভাই।
অবশ্যই। তো গান কি বলা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গান করা যাবে ভাই।
টপ গান।
তাহলে একটা গান নিয়ে নিই।
ভাইয়া,
আমি হাফিজ।
আমি মোহাম্মদ শাকিল ইসলাম পলাশ।
আচ্ছা,
আমার ইউটিউব একটা আছে, মনিটাইজেশন আছে, সবকিছু মানে আপনার প্রায়
তার মানে তো টাকা ইনকাম, ডলার ইনকাম করো তুমি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনকাম হয়।
Shakil H D blog twenty four.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তা আমি ইয়ে করি, আমি হচ্ছে একটু আমার মতো করে নিই, এক মিনিট এক মিনিট।
ভাই বলেন। আচ্ছা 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 ঠিক আছে।
তো এখানে যে গান বলছে তাদের সাথে বেশ কিছু কথা হলো। এদিকে সামনে কয়েকটা জায়গা আছে, ওইদিকেও ব্যাপক পরিমাণে মানুষ আছে। তো আমি এখানে ব্লগটা এখানেই শেষ করতেছি এটা। এরপরে এনাদের গান শুনি এবং গানটা আমি আলাদাভাবে কোনো ভিডিওতে পাবলিশ করার চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আমার আসিবার কথা কইয়া চলে যাই।